বলেন
এই
কেমন লাগছে?
এই না না কেমন
ওই কি নিয়ে আইলেন?
কি নিয়ে আইলেন? হ্যাঁ ভাই কেমন লাগতাছে?
গণভবন
আপু কেমন লাগতেছে? কেমন লাগতেছে? কেমন লাগে? এই ভাই কেমন লাগতেছে আপনাদের?
আমরা খুব খুশি।
কেমন লাগতেছে আপু? কেমন লাগতেছে ভাই? ভাইয়া কেমন লাগতেছে আপু আপনাদের?
একদম সেরা সেরা।
কেমন লাগতেছে আপনার?
আপা ভিডিও করতে
স্বাধীন মনে হচ্ছে এখন,
জোরে কোন লাউডে কোন মুক্ত হইছে,
জোরে কিছু বলেন
আর কি বলবে সারাদিন।
ভাই, কেমন লাগতেছে আপনাদের? ভাই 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 কিছু বলে যান।
বলো তুমি বলো। কে পালাইছে?
খুনি হাসিনা পালাইছে।
না শেখ হাসিনা, শেখ হাসিনা পালাইছে।
খুনি
পালাইছে পালাইছে।
কিছু বলেন
না না কাকা, আঙ্কেল
আঙ্কেল কিছু বলেন আপনি। আচ্ছা ওই যে আপু আছে,
না কাকা বলছি।
আপু কিছু বলে যান, কেমন লাগতেছে আপনাদের? কেমন লাগতেছে আজকে অনুদের বলেন।
অনেক ভালো, অনেক
এই দেন আরেকজন ক্যামেরাটা ভিতরে ঢুকে দেয়। একটু কিছু বলে যান আমাদেরকে, বলেন কেমন লাগতেছে আপনার? এই ভাই
গণভবন
এই ঠিক আছে ভাই, কেমন লাগতেছে আপনাদের? আপু কেমন লাগতেছে? ভাই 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 কিছু বলে যান আপনারা সবাই। ভাই আপনি দাঁড়ান, কিছু বলো, কেমন লাগতেছে?
খুব ভালো, ভালো লাগতেছে।
আপু কেমন লাগতেছে? কেমন লাগতেছে?
কেমন লাগছে?
কেমন লাগতেছে?
আহা
হা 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 ভাই কেমন লাগতেছে?
এত এত আনন্দ,
এত আনন্দ।
আনন্দ খালি ভাই।
অনেক আনন্দ ভাই। দেশ ভাই ছাত্রদের, ছাত্রদের দেশ।
হুম,
বাংলাদেশ শুধু ছাত্রদের।
বলো বলো কেমন লাগতেছে?
এই সর্ব বাংলাদেশের স্বাধীনের চাইতে বড় স্বাধীন আজকে, মানুষ খুবই আনন্দিত।
হাজার হাজার ছাত্র জনতা গুলি কইরা পাখির মতন মাইরা এখন মোদির মোদির কাছে পলায় গেছে।
ভাই ফ্যান নিয়ে আইতেছে একজন।
মোদির
গণভবনের ফ্যান দাঁড়াও বলো ভাই,
এ গণভবনের ফ্যান না, কেমন লাগছে? তুমি খাও, কেমন লাগতেছে?
এটা হচ্ছে গণভবনের ওই যে দারোয়ানের, দারোয়ান যে মশার কামড় খাইবো এখন, এখন এটা রিস্ক কে নিবো, ওর জিজ্ঞাসা না পারবে।
আচ্ছা, এই যে দারোয়ান যে মশার কামড় খাবে, কেমন লাগবে? আওয়ামী লীগের বিষয়ে কিছু বলো। হ্যাঁ, আওয়ামী লীগের বিষয়ে কিছু বলো।
গেট ভেঙে লাঠি নিয়ে আসলাম।
আওয়ামী লীগের বিষয়ে কিছু বলো।
আওয়ামী লীগ তো ভাই গেছে গা, বুঝছেন? আওয়ামী লীগ গেছে গা, শেখ হাসিনা নেমে গেছে গা,
আপু কেমন লাগতেছে আপনাদের?
ডাবল আনন্দ বলেন,
কিছু বলেন আপু, কেমন লাগতেছে? এই! তার ধরে আমি ধরতেছি।
আবার নতুন ভাবে স্বাধীন হইলাম। সেই স্বৈরাচার নব্বই সালে দেখছিলাম, এই দুইটা আন্দোলন দেখলাম নতুন ভাবে স্বাধীন। ইনকিলাব জিন্দাবাদ।
বাহ মাশাআল্লাহ,
এই মুক্ত বাতাসে
কেমন লাগছে আজকের দিনে বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, অনেক
জীবনও দেখিনি, স্বাধীনতা দেখেছি আমরা।
লাগতেছে আপনার?
হ্যাঁ, ভালো ভালো লাগতেছে, ভালো, খুব ভালো।
খুব ভালো,
কেমন লাগতেছে আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগতেছে আপু? কতদিন পরে মুক্তি পাইলেন বাসা থেকে? কিছু বলেন, দাঁড়া কিছু বলেন। অনেকদিন পরে এই মুক্ত বাতাসে আপনাদের কেমন লাগতেছে?
এই
নতুন নতুন করে দেশ পেয়েছেন স্বাধীন।
এই স্বৈরাচারের উপযুক্ত শাস্তি হয়েছে।
সেটা তো আল্লাহ বলবে যে সবাই।
স্বাধীন কি দেখেছিলেন?
হ্যাঁ, না, স্বাধীন তো দেখি
স্বাধীন তো আর দেখেন নাই। এখন নতুন করে আবার দেখতেছেন, এটাই মনে করেন স্বাধীন।
দেখলাম অনেক কিছু।
বল ভাই, বলো।
বলো বলো ভাই।
আমাদের হাসিনা নানি গেছে, আমরা স্বাধীন দেশ পাইছি।
হাসিনা না নিয়ে এসো তোমার নানা।
হ্যাঁ।
মোদির কাছে গেছে একসাথে ঘুমাইতে।
হ্যাঁ, এই দেশে আপনি
বলতে চান
আচ্ছা, আপনার দেশে কেমন লাগতেছেন মুক্ত বাতাসে?
আমি বাহান্ন দেখি নাই, চব্বিশ দেখছি।
ভাই গণভবনের আর কেমন লাগতাছে ভাই?
গণভবনের
একটু দাঁড়ান, কেমন লাগতাছে ভাই? আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গণভবনের চেয়ার থেকে শুরু করে এসি নিয়ে আসতেছে। ভাই কিছু বলেন।
দুর্নীতির জিনিস, দুর্নীতির জিনিস আমরা রাস্তাঘাটে ফেলাই দিব। আর বাপের টাকা দেরি করে নাই, বাংলাদেশের জনগণের টাকা।
আঙ্কেল কেমন লাগতেছে আপনার এই স্বাধীন দেশে হাঁটতে পারতেছেন? কেমন লাগতেছে আপনার স্বাধীন দেশে আপনার হাঁটতে পারতেছেন এরকম করে? নতুন করে মনে হচ্ছে স্বাধীন হয়েছে দেশ।
স্বাধীন তো কয়টা দেখছি, এই স্বাধীন দেখলাম, এরকম স্বাধীন আর আল্লাহর কি রহমত, এরকম স্বাধীন আর দেখি নাই কোনোদিন। আল্লাহ দেখা যাবে আশি বছর বয়স আমার।
আপু কেমন লাগতেছে আপনাদের এই স্বাধীন দেশে?
স্বাধীন,
কেমন লাগছে? স্বাধীনতা দেখেন নাই?
স্বাধীন।
আপু একটু দাঁড়াই আমরা কথা বলি। আপু এক মিনিট সময় দেন আমাদেরকে। পিছনে যান, পিছনে গেলে সুন্দর আসবে। আপু কেমন লাগতেছে আপনার এই স্বাধীন দেশে? অনেকদিন তো ঘরে বন্দি ছিলেন, এখন মুক্ত বাতাসে ঘুরতেছেন, কেমন লাগতেছে আপনার? কেমন লাগতেছে বলেন?
অনেক অনেক ভালো লাগতেছে। আমরা বিশ দিন পরে বাসা থেকে হ্যাঁ, এতদিন আমরা যা দেখেছি এবং আমাদের আমাদের সহপাঠীদের সাথে যা হয়েছে, আমরা আজকে প্রকৃত স্বাধীন। আমরা কখনো স্বাধীন ছিলাম না, আমরা আজকে প্রকৃত স্বাধীন।
স্বাধীনতা নতুন করে দেখছেন, আবার দেখেন নাই তো, নতুন করে দেখছেন।
আগে থেকে দেখি নাই, দেখছি এবং আজকেই সত্যি প্রথম দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ এইটাই স্বাধীন। হ্যাঁ আপু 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 একটু দাঁড়ান, একটু দাঁড়ান আপু, আপু একটু দাঁড়ান আপনারা, আমরা কে কথা বলি সবাই।
ভাই আমাদের সময় নাই, আমরা অনেক কষ্ট করে অফিস শেষ, অফিস না করে আমরা বের হয়ে গেছি বেতনের চিন্তা।
এই যে গণভবনের গাছ নিয়ে আসলেন,
এই যে গণভবন থেকে
গণ একটু বলেন
ভাই আজকে বলার আর কি আছে, আজকে অনেক খুশি। আমি যখন ছোট ছিলাম তখন
আজকে কেমন কেমন লাগছে আপু বলেন?
আবার স্বাধীনতা দেখলাম নতুন করে, এটা হলো কথা। আবার নতুন করে স্বাধীনতা দেখলাম। আর ছাত্রদের এই স্পিরিট দেখে এখন সবাইকে বুঝতে হবে যে ছাত্র জনতার কাছ থেকে কেউ পার পাবে না। যদি এরপরেও যদি কেউ কিছু করে কেউ পার পাবে না।
এখান থেকে শিক্ষা নেওয়া উচিত মানুষের, যে দলই ক্ষমতা আসুক না কেন।
এখান থেকে শিক্ষা নিতে হবে। আমাদের দেশটা আগে।
আপু কেমন লাগতেছে আপনি স্বাধীন দেশে?
অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কতদিন পরে বাসা থেকে মুক্ত হয়েছেন?
ওই মা অনেক অনেক দিন পর।
এই যে আমরা ছাত্র পাশে থেকে, আপনার আমরা পাশে থেকে আপনার সাথে থেকে দেশ স্বাধীন মনে হচ্ছে, কেমন লাগতেছে?
অনেক ভালো লাগছে। আমি তোমায় ভালোবাসি, সবাই জোরে বলেন।
আমার সোনার বাংলা
ভালোবাসি, জন্ম দিয়েছো তুমি মাগো, তাই তোমায় ভালোবাসি। জয় বাংলা।
ভাই কেমন লাগতেছে আপনাদের? কেমন লাগতেছে ভাই? গণভবন থেকে আপনারা ফ্যান নিয়ে আসছেন, কেমন লাগতেছে ভাই? গণভবন যে ইয়া প্যান্টটা ফ্যানটা নিয়ে আসছেন, এখন ওরা বাতাস খাবে কেন? দুর্নীতির ফ্যান এটা।
গণভবন থেকে হাঁটতে হাঁটতে উনি একটি ফ্যান নিয়ে এসেছে, সিলিং
ফ্যান নিয়ে আসছে হাঁটতে হাঁটতে আমাদের মাঝে।
মালিবাগ, এই হেঁটে মালিবাগ।
এ ভাই,
এই ভাইকে দেখা যাচ্ছে একটা এসির খন্ড নিয়ে যাচ্ছে।
বাইকে নিয়ে দেখতে দেখতে পারতাছি আমরা।
যাবেন কোথায়?
কেমন লাগতেছে?
অনেক খুশি।
কতদিন পরে বাসা থেকে মুক্ত বাতাসে ঘুরতেছো তুমি?
শেখ হাসিনা চলে যাওয়ার জন্য আরো খুশি লাগতেছে আমার।
কেমন লাগছে এই মুহূর্তে?
খুবই ভালো লাগতেছে। শেখ হাসিনা পালাইছে, এটা দেশ পুরো স্বাধীন লাগতেছে।
বাহ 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 লাগতেছে ভাই, কেমন লাগতেছে?